বছর পর যদি এই প্যানেল বাতিল না হয় আমি খুশি হব। প্যানেল এক্সপায়ারির পর যারা ছিলেন তাদের চাকরিতে বসার এখতিয়ার নেই, সেটা চ্যালেঞ্জ হবে, এখনও হয়নি, বাকি আছে। অনেক তৃণমূলের দালাল যেগুলো এসএসসি অফিসে দিনরাত যায় আর তৃণমূলের হয়ে দালালি করে, এই যোগ্যদের মধ্যে বলে নিজেদেরকে যোগ্য বলে দাবি করে, সেগুলো যে কত জেনুইন আর কত টেন্টেড সেটা আমরা পরে বার করব। সেগুলো আছে বেরোনো, বাকি হওয়া বেরোনো আছে, নাম তো আমি বলবো না।
কে কে?
আবারও বলছি, কিছু তৃণমূলের দালাল দুটো তিনটে আছে, সকাল থেকে রাত পর্যন্ত শুধু তৃণমূলের দালালি করে যায়। আমার নাম বলেনি, আমার নাম বললে ডেফিনেটলি বলবো, পোল খুলে দেবো যা আছে। এই দালালগুলোর মুখ থেকে আপনি শুনেছেন এটা বলতে যে সরকার জেনুইনদের লিস্ট দিয়েছে? আপনি মাধ্যমিক পাস কি না, সরকার মাধ্যমিক ফেলের লিস্ট দিয়েছে। আরে লোকে দেবে পাসের লিস্ট, পাসের লিস্ট দিলে ফেল কারা সেটা দিতে হয় না, যুক্তি তো তাই বলে। তো সরকার পাসের লিস্ট দিচ্ছে না সুপ্রিম কোর্টে আর বিভিন্ন জায়গায়, ফেলের লিস্ট দিয়ে যাচ্ছে, যে ফেল করছে তার লিস্ট দিয়ে যাচ্ছে।
এক্সপিরিয়েন্স মার্ক নিয়ে আপনাদের আপত্তি কোথায়?
আপত্তি আছে তো, আপত্তি থাকবে না।
কেন আপত্তি?
প্রাইভেট যারা স্কুলে পড়াচ্ছে, প্রাইভেট স্কুলগুলো পশ্চিমবঙ্গ সরকার রেকগনাইজ করেছে, সে আইসিএসসি বোর্ড হোক সিবিএসসি বোর্ড হোক, তারা কেন পাবে না? প্যারা টিচাররা কেন পাবে না? ওই তৃণমূলের দালালগুলো পাওয়ানোর জন্য। আর দেখুন, যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের মধ্যে অনেকে পাস করতে পারেনি, এখন ইচ্ছে করে পাস করায়নি নাকি পাস করতে পারেনি সেটা আমি জানি। অনেক জেনুইন ক্যান্ডিডেট পাস করতে পারেনি, ইলেভেন টুয়েলভের যে রেজাল্টটা বেরিয়েছে, নাইন টেন বেরোলে কী হবে আমি জানি না। এই যে এক্সপিরিয়েন্স নিয়ে আমাদের আপত্তি থাকবে না?
কেন এটাই আপত্তিটা কেন?
না না, প্রাইভেট টিচার, প্রাইভেট স্কুলের টিচাররা পাবে না কেন?
হুম,
প্রাইভেট স্কুলের টিচাররা পাবে না কেন? যার টিচিং এক্সপিরিয়েন্স আছে সে পাবে, সরকার ঠিক করবে, সরকারের টিচিং পোস্টে যে আছে সে পাবে। বা আরে বা, তার মানে ঘুরিয়ে ফিরিয়ে ওই দু হাজার ষোলো চলে গেল। মুখে না বলে সেটা আদালতে প্রমাণ করুন, মুখে বলে তো কোনো লাভ নেই। এই যে পাঁচ হাজার লিস্ট এসএসসি দিয়েছে, প্রথমে দেয়নি কেন? আর সুপ্রিম কোর্ট বলার পরে দিল কেন? পাঁচ হাজার তো হবে না, ওটা মিনিমাম দশ হাজার হবে। কেন এটা করলো? এটা কার স্বার্থে? পয়সা খাওয়ার স্বার্থে। বলছি তিনটে চারটে তৃণমূলের মাথা দালাল আছে, আর কয়েকটা দালাল আছে। এই দালালগুলোর জন্য এই দালালগুলোর জন্য আরও জিনিসটা আইনি জটে জড়িয়ে যাচ্ছে। এই দালালগুলো জেনুইন যারা দু হাজার ষোলো সালে পাশ করা ক্যান্ডিডেট তাদের ভুল পথে পরিচালিত করছে। আবারও আমি বলছি, এবং আবারও আমি বলছি, ফ্রেশার ক্যান্ডিডেট যারা পরীক্ষায় বসছেন তাদেরও ভুল পথে পরিচালিত করছে এই দালালগুলো। কেউ এখানে আইনের বিশারদ নয় বা কেউ জানেও না কিভাবে কি করতে হয়। ভালো আইনজীবীর পরামর্শ নিন না, কি অসুবিধে আছে? দালাল নয়, আমি বারবারই বলছি দালালের পরামর্শ নেবেন না।
তাও একটা
প্রেডিকশান দেখুন, প্রেডিকশান আদালতে আমি করি না, না আমি বলছি আদালতে প্রেডিকশান আমরা করি না।
আপনারা কি চান?
আমরা যেটা চাই স্বচ্ছতার সাথে নিয়োগ হোক। আর আমি এটা বলেছি দশ বছর পর যদি এই প্যানেল বাতিল না হয় আমি খুশি হব। আদালতে আমি প্রেডিকশান করি না। এখানে হান্ড্রেড পার্সেন্ট নম্বর পেয়ে, হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে কেউ ইন্টারভিউতে যেতে পারলো না।